সুপ্রিয় দর্শক, আমরা দেখছি শিবচর ডেকোরেটরের একটি সুস্বাদু রান্নার প্রস্তুতি চলছে। আমরা দেখছি একটি বিশেষ ব্লগে এই আজকে কি সুন্দর একটি দিন, জুম্মার নামাজ। জুম্মার নামাজ উপলক্ষে কি পাক করছেন আমার এই শিবচর ডেকোরেটরের ভাই আলমগীর, একটু আমরা দেখি। মাংস, সুস্বাদু মাংস। ভাই আসসালামু আলাইকুম, কি পাক করছেন ভাই আজকের এই জুম্মার দিনে?
ওয়ালাইকুম সালাম। তেহারি পাক করতেছি। হ্যাঁ,
কি পাক করছেন বলেন না একটু।
তেহারি পাকাইতেছি।
কেন
এটা মিলাদের অনুষ্ঠান,
মিলাদ মাহফিল কি উপলক্ষে?
বাচ্চা হয়েছে এই উপলক্ষে।
ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
ওই যে আমার ভাই বলতে পারবো, বড় ভাই।
ছেলে হয়েছে।
তো আপনার নাতি?
জি,
আচ্ছা আচ্ছা, সেই নাতি উপলক্ষে আজকে মিলাদ মাহফিল।
মিলাদ মাহফিল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া অনেক সময় বাবুর্চি পাওয়া যায় না, তো আপনাকে পাইতে হলে একটু অ্যাড্রেসটা বলে দিলে যেন আপনাকে সবাই পায়। রেডি?
আমার ঠিকানা হলো শিবচর ডেকোরেটর, শিল্প প্লট, বিজিএমের পাশে,
ফোন
7 নাম্বার।
মিলমিলা রোড, 7 নম্বর, মিরপুর 7।
Phone phone.
Phone number হলো 01824113320, 01718530265।
আপনার নাম?
মোহাম্মদ আলমগীর হোসেন বাবুর্চি।
আলমগীর হোসেন বাবুর্চির সাথে আমরা কথা বললাম। প্রিয় দর্শক, আপনারা দেখলেন, তাকে পেতে চাইলেই ফোন দিবেন। অনলাইনে বিভিন্নভাবে তাকে পাওয়া যায়, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, সব জায়গাতেই সে ভাইরাল পজিশনে আছে। সেই আলমগীর, এই সেই আলমগীরের সাথেই আমরা আজকে কথা বললাম। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter, MCB TV.